প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে মালয়েশিয়ান এমন কিছু বাক্য ব্যবহার করেছি যে বাক্যগুলো আমাদের প্রত্যেকের জানা জরুরি। যদি আমরা কাজের ক্ষেত্রে ভালো কিছু করতে চাই, অবশ্যই অবশ্যই আমাদের মালয়েশিয়ান ভাষাটা আয়ত্ত করে নিতেই হবে। মালয়েশিয়া অর্থাৎ মালয়েশিয়ান ভাষাটা শিখতেই হবে, কারণ আমরা যদি ভাষা বলতে পারি দেখবেন আপনার অটোমেটিক ভালো একটা পজিশন অথবা ভালো একটা দাম পেয়ে যাবেন এবং খুব খুব সহজে ভালো বেতন পাবেন। দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে তোলং জওয়াব সুয়ালান সাইয়া। তোলং জওয়াব সুয়ালান সাইয়া, দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। আমরা জানি তোলং অর্থ দয়া করে বা অনুগ্রহ করে, শিলা অর্থ দয়া করে বা অনুগ্রহ করে, কিন্তু এখানে যে তোলং অর্থ দয়া করে, আবার শিলাং অর্থ কিন্তু দয়া করে, কিন্তু এখানে যেহেতু তোলং বলছে তাহলে সে তোলং জবাব। আমরা জানি জবাব অর্থ উত্তর দেওয়া, সুয়ালান অর্থ প্রশ্ন, ছায়া অর্থ আমারা। তাহলে সে দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। এই প্রশ্ন এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো তোলং জবাব সুয়ালান সাইয়া। তোলং জবাব সুয়ালান সাইয়া, দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। তোলং জবাব, দয়া করে উত্তর, সুয়ালান সায়া আমার প্রশ্নে না, মানে তোলং জবাব দয়া করে উত্তর দিন, সুয়ালান সাইয়া, ছায়া অর্থ আমার, সুয়ালান অর্থ প্রশ্ন, তাহলে হচ্ছে আমার প্রশ্নেরা, তাহলে হবে তোলং জবাব সোয়ালান সাইয়া, দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। আমরা কিন্তু এই কথাটি অনেক বলে থাকি, আমার জন্য একটু কিছু অপেক্ষা করুন বা আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। এই কথাটির মালয়েশিয়ান বাক্য হলো তুঙ্গু সাইয়া সেভেন্তা। তুঙ্গু সাইয়া সেভেন্তা অর্থ আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। কোনো কোনো মালয়েশিয়ান সেভেন্তার বলে, আবার কোনো কোনো মালয়েশিয়ান সেভেন্তা বলে থাকে। এখানে তুঙ্গু অর্থ অপেক্ষা করুন, ছায়া অর্থ আমার, সেভেন্তা অর্থ কিছুক্ষণ কিছুক্ষণ সময়। হ্যাঁ, তাহলে আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন, তুঙ্গু সাইয়া সেভেন্তার। এখানে আবার কেউ কেউ বলতে পারেন যে ভাই এখানে জন্য রয়েছে, এখানে তো আমরা উন্তুক ব্যবহার করতে পারি, বা এখানে উন্তুক ব্যবহার না করলেও কিন্তু বাক্য হবে, কারণ আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন, এখানে তুঙ্গু সাইয়া সেভেন্তা, আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। তাড়াতাড়ি কাজ করো। তাড়াতাড়ি কাজ করো। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো বুয়াত কেরজা লাজু লাজু। বুয়াত কেরজা লাজু লাজু অর্থ তাড়াতাড়ি কাজ করো। আমরা জানি বুয়াত অর্থ করা, কেরজা অর্থ কাজ, আর লাজু লাজু অর্থ দ্রুত, বা লাজু অর্থ দ্রুত, কিন্তু তাড়াতাড়ি এই হচ্ছে লাজু লাজু হবে। আমরা জানি লাজু লাজু অথবা চেপাত চেপাত অর্থ দ্রুত, অথবা লাজু লাজু অর্থ দ্রুত। তাহলে দ্রুত কাজ করো, বুয়াত কেরজা লাজু লাজু অথবা বুয়াত কেরজা চেপাত, এটাও কিন্তু হবে। হ্যাঁ, রাগান্বিত হবেন না, রাগান্বিত হবেন না। ধরেন আপনার একটা কোনো একটা ঝগড়া লাগলো, তখন আপনি বলতে পারেন যে রাগান্বিত হবেন না বা রাগ করবেন না, এটা বলবেন। তাহলে রাগ করবেন না বা রাগান্বিত হবেন না, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো জাঙ্গান মারাহ। জাঙ্গান মারাহ অর্থ রাগ করবেন না বা রাগান্বিত হবেন না। আমরা জানি মারাহ অর্থ রাগ করা, কিন্তু যখন জাঙ্গান হয়েছে তখন হচ্ছে রাগ করবেন না। আমরা জানি জাঙ্গান শব্দ দ্বারা কোনো শব্দে নিষেধ বোঝায়, যে কোনো বাক্যে নিষেধ বোঝাতে জাঙ্গান শব্দটি ব্যবহার করা হয়। তাহলে রাগ করবেন না, জাঙ্গান মারা। এখানে কেউ যদি বলে যে খাবেন না, তাহলে সে জাঙ্গান মাকান, খাবেন না, ঘুমাবেন না। জাঙ্গান তিদুর, ঘুমাবেন না। জাঙ্গান বুয়াত কেরজা, কাজ করবেন না। এটা কিন্তু মানে জাঙ্গান দিয়ে বুঝলে বোঝা যায় যে এটা নিষেধ বোঝাচ্ছে। সাবধানে কাজ করো, সাবধানে কাজ করো। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো বুয়াত কেরজা হাতি হাতি। বুয়াত কেরজা হাতি হাতি অর্থ সাবধানে কাজ করো। আমরা জানি বুয়াত অর্থ করা, কেরজা অর্থ কাজ, তাহলে বুয়াত কেরজা কাজ করো, হাতি হাতি অর্থ সাবধানে। আমরা জানি হাতি অর্থ হৃদয়, কিন্তু যখন হাতি হাতি হয়ে যাবে তখন হয়ে যাবে সাবধানে। তাহলে সাবধানে কাজ করো, বুয়াত কেরজা হাতি হাতি, সাবধানে কাজ করো। আপনার কাছে রাখুন, আপনার কাছে রাখুন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সিম্পান দেকাত আওয়া। সিম্পান দেকাত আওয়া, আপনার কাছে রাখু রাখুন। আমরা জানি সিম্পান অর্থ রাখা, লেতা অর্থ কিন্তু রাখা, কিন্তু এখানে সিম্পান দেকাত আওয়া, আপনার কাছে রাখুন। আমরা জানি দেকাত অর্থ কাছে, আওয়া অর্থ আপনার, তাহলে আপনার কাছে রাখুন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে সিম্পান দেকাত আওয়া, আপনার কাছে রাখুন। মনে রাখবেন সিম্পান অর্থ রাখা, আবার কিন্তু ডেক লেতা অর্থ কিন্তু রাখা, মনে রাখবেন। আমি কি ভিতরে প্রবেশ করতে পারি? অত্যন্ত গুরুত্বপূর্ণ বাক্য কিন্তু, মানে আমরা যে কোনো কাজ আমরা ভিতরে প্রবেশ করতে পারি, এটা কিন্তু আমরা যে কোনো অফিসের স্যারের সাথে দেখা করতে বা যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় গেলে কিন্তু এটা কিন্তু আমাকে জানতেই হবে এই বাক্যটি। তাহলে আমি কি ভিতরে প্রবেশ করতে পারি? এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো বলে কাছে ইয়া মাসু ডালাম। বলে কাছে ইয়া মাসু ডালাম, আমি কি ভেতরে প্রবেশ করতে পারি? আমরা জানি বলে অর্থ পারা, কিন্তু বলে কা অর্থ পারি কি, মানে হচ্ছে আমরা মানে এটা আমরা যে অনুমতি নেওয়ার জন্য পারি কি, আমরা এরকম যে আমি কি প্রবেশ করতে পারি, এখানে যদি আমাকে অনুমতি দেয় আমরা কিন্তু অনুমতি পারি কি, এটা কিন্তু আমরা অনুমতি চাচ্ছি, সে দিতেও পারে নাও দিতে পারে, যার কারণে না কি এইরকম বোঝাতে হয়েছে কা বাক্য শব্দটি ব্যবহার করা হয় মালয়েশিয়াতে। হ্যাঁ, তাহলে বলে কাছে ইয়া আমি কি পারি কি, আমি পারি কি এরকম। মাসু অর্থ প্রবেশ করা, ডালাম অর্থ ভেতরে। তাহলে আমি কি ভেতরে প্রবেশ করতে পারি? এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো বলে কাছে মাসু ডালাম, আমি কি ভেতরে প্রবেশ করতে পারি? কে আপনাকে পাঠিয়েছে? কে আপনাকে পাঠিয়েছে? এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সিয়াপা সুদা হান্তার আওয়া। সিয়াপা সুদা হান্তার আওয়া, কে আপনাকে পাঠিয়েছে? আমরা জানি সিয়াপা অর্থ কে, হান্তার অর্থ পাঠানো, কিন্তু সিয়াপা সুদা হান্তার অর্থ পাঠিয়েছে। আওয়া অর্থ আপনার, হ্যাঁ এখানে কিন্তু আপনাকে হয়ে যাবে, কারণ হচ্ছে এখানে কে আপনাকে পাঠিয়েছে, সিয়াপা সুদা হান্তার, কে আপনাকে পাঠিয়েছে। সিয়াপা অর্থ কে, মনে রাখবেন, সিয়াপা অর্থ কে, সুদা হান্তার অর্থ পাঠানো। আমরা জানি হান্তার অর্থ পাঠানো, ক্রিম অর্থ কিন্তু পাঠানো, কিন্তু এখানে হান্তারই বসবে, কারণ সিয়াপা সুদা হান্তার ক্রিম ব্যবহার করা হয় বেশিরভাগ টাকা পাঠানোর ক্ষেত্রে, আবার হান্তার ব্যবহার করা হয় টাকা পাঠানোর ক্ষেত্রে। হান্তার অর্থ পাঠানো, আবার হচ্ছে ক্রিম অর্থ কিন্তু পাঠানো। তাহলে সিয়াপা সুদা হান্তার আওয়া, কে আপনাকে পাঠিয়েছে? সিয়াপা অর্থ কে, হান্তার অর্থ পাঠানো, কিন্তু সুদা হান্তার অর্থ পাঠিয়েছে, আওয়া অর্থ আপনাকে। আপনি কি চান? আপনি কি চান? এই প্রশ্নটি কিন্তু অনেক দরকার হয়। আপনি কি চান, এটা আপনাকে প্রশ্ন করতে পারে বা আপনিও প্রশ্ন করতে পারেন যে আপনি কি চান। এই প্রশ্নটির মালয়েশিয়ান বাক্য হলো আওয়া মাহু আপা। আওয়া মাহু আপা, আপনি কি চান? আমরা জানি আওয়া অর্থ আপনি বা আপনার, এখানে ব্যবহার মানে বাক্যর অনুযায়ী ব্যবহার করে থাকে, কিন্তু এখানে আওয়া অর্থ আপনি, মাহু অর্থ চাওয়া, আপা অর্থ কি। তাহলে আপনি কি চান? আওয়া মাহু আপা, আপনি কি চান? আমরা জানি আপা অর্থ কি, আর মাহু অর্থ চাওয়া, আর আওয়া অর্থ আপনি। আপনি আমার বাবার মতো, বাক্যটি লক্ষ্য করুন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বয়স্ক মানুষকে আপনি এই কথাটি বললে সে অনেক খুশি হবে, মালয়েশিয়ান হোক আর যাকে। তাহলে আপনি আমার বাবার মতো, এই প্রশ্নটি, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আওয়া মাচা মায়াহ সাইয়া। আওয়া মাচা মায়াহ সাইয়া, আপনি আমার বাবার মতো। দেখুন, আওয়া অর্থ আপনি, মাচাম অর্থ মতো, মাচাম অর্থ মতো, আয়াহ অর্থ বাবা, ছায়া অর্থ আমার। তাহলে আপনি আমার বাবার মতো, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আয়াহ আওয়াহ মাচাম আয়াহ সায়া। আওয়া মাচাম আয়াহ সায়া, আপনি আমার বাবার মতো। আওয়া অর্থ আপনি, মাচাম অর্থ মতো, আয়াহ অর্থ বাবা, ছায়া অর্থ আমার। তাহলে আপনি আমার বাবার মতো, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে আওয়া মাসাম আয়াহ ছায়া।
প্রিয় বন্ধু, আপনাদের কিন্তু আজকের বাক্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেছে বেছে দিয়েছি, তাই একটা মিস করবেন না। আমি মিথ্যা বলতে পারবো না। আমি মিথ্যা বলতে পারবো না, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়াতা বলে চাকাপ তিপু। সায়াতা বলে চাকাপ তিপু, আমি মিথ্যা বলতে পারবো না। এখানে সায়া অর্থ আমি, বলে অর্থ পারা, কিন্তু তা বলে অর্থ পারবো না, চাকাপ অর্থ বলা, তিপু অর্থ মিথ্যা। আমরা জানি তিপু অর্থ মিথ্যা, আবার বহং অর্থও কিন্তু মিথ্যা। তাহলে আমি মিথ্যা বলতে পারবো না, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়াতা বলে চাকাপ তিপু। সায়াতা বলে চাকাপ তিপু, আমি মিথ্যা বলতে পারবো না। হুম, আশা করছি বাক্যগুলো অনেক দরকার হবে, একটাও মিস করবেন না। আমি সত্য কথা বলছি। আমি সত্য কথা বলছি, এই বাক্যটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাকে অনেকে জিজ্ঞেস করতে পারে যে তুমি কি মিথ্যে কথা বলছো, মানে কি এটা সেই সমস্যা, তখন তো আপনি বলতে পারবেন যে আমি সত্য কথা বলছি। তাহলে আমি সত্য কথা বলছি এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য সৈয়দ সাকাপ বেতুল। সৈয়দ সাকাপ বেতুল, আমি সত্য কথা বলছি। সৈয়দ চাকাপ বেতুল, আমি সত্য কথা বলছি। আমরা জানি সা অর্থ আমি, চাকাপ অর্থ বলা, বেতুল অর্থ সত্য বা সঠিক। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর এরকম সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখতে হলে আপনার কমেন্টস করে আপনার সুন্দর মতামতগুলো জানিয়ে দিন এবং কেমন ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না।